আপনাদের আরেকটু দেখাইতে চাই যে স্থানীয় আওয়ামী লীগ এবং নেতাকর্মীরা তারা স্লোগানের মাধ্যমে তারা এগিয়ে যাচ্ছে এবং পুলিশ পিছু পাচ্ছে। দেখতে পারেন হাজার হাজার লোক চলে এসেছে। ভাই, হাতে গায়ে লেগে গেছে ভাই। ভাই ভাই ভাই, দেখতেছেন পুলিশ এবং পুলিশের সাথে পুলিশ পিছে হচ্ছে, পুলিশ পারতেছে না। এই যে ককটেল বিস্ফোরণ করলো। ভাই হ্যালো, একের পর এক হামলা হচ্ছে, আমরা একটু দেখাতে চাই। দেখতে পাচ্ছেন যে একের পর এক হামলার ঘটনা ঘটতেছে। আপনাদের একটু দেখাতে চাই যেখানে জাতীয় নাগরিক পার্টির সম্মেলন হয়েছে, সেখানে তারা যেখানে সম্মেলন করেছে সেখানে দিকে ধরি ভাই, তাদের মঞ্চ থেকে শুরু করে সবকিছু পুড়িয়ে দিয়েছে ভাই। জি, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিছুটা নিয়ন্ত্রণে আনতে পেরেছে, যে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পেরেছে পুলিশ।
এখনো ধাওয়া পাল্টা ধাওয়া চলে যাচ্ছেন পুলিশ।
এখনো পুলিশ মাঠে আছে, তারপর রয়েছে
এদিকে।
আপনারা দেখেন যাবে না যে এখন কিছুটা মনে হচ্ছে যে নিয়ন্ত্রণে আনতে পেরেছে পুলিশ।
আমাদের
আগুন বাদে, আগুন বাদে, আগুন বাদে, এদিক আমার দিক।
আগুন বাদে।
জি, আমরা এই মুহূর্তে আছি পৌরসভার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক হামলা, পুলিশের সাথে দফায় দফায় হামলা চলতেছে, এখনো হামলা চলতেছে এবং পুলিশ এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও নিয়ন্ত্রণে আনতে পারতেছে না।